বন্ধুরা, আবার চলে এসেছি আপনাদের সামনে নতুন একটি ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। বন্ধুরা, আপনি ধরুন ফোনে কথা বলছেন, কথা বলার সময় আরেকটি কল করলো, যে কল করলে সে কিন্তু আপনার কল বিজি পাবে। বাট এমন যদি হয় আপনি ফোনে কারোর সাথে কথা বলছেন এবং সেই টাইমে অন্য কোনো একটি কল ঢুকলো, কিন্তু সে বুঝতে পারলো না যে আপনি অন্য কারোর সাথে কথা বলছেন, সে কখনো বিজি পাবে না এবং কল ওয়েটিংও পাবে না, তাহলে কেমন হয়? আর এই কাজটি আপনারা কীভাবে করবেন সেটি আজকের ভিডিওতে আপনাদের সামনে বলতে চলেছি। তাহলে জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনারা যদি আমার চ্যানেলে প্রথম হয়ে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে দিন। তাহলে চলুন শুরু করা যাক। তাহলে বন্ধুরা, এই কাজটি করার জন্য আপনাদের সর্বপ্রথম আপনারা আপনাদের ডায়াল প্যাডে চলে যাবেন। যাওয়ার পরে বন্ধুরা আপনারা এখানে ডায়াল করবেন স্টার ফোর থ্রি হ্যাশ লিখবেন। লেখার পরে বন্ধুরা আপনারা এখানে নিচে কলে ক্লিক করবেন। কলে ক্লিক করার পরে বন্ধুরা দেখবেন আপনার স্মার্টফোনে যদি দুটি সিম থাকে তাহলে আপনারা যে সিমটিতে এই সেটিংসটি অন করতে চান সেটি এখান থেকে বেছে নেবেন। আর আপনাদের ফোনে যদি একটি সিম থাকে তাহলে তো কোনো প্রবলেম নেই। তো আমি এখানে কলে ডায়াল করছি। ডায়াল করার পরে বন্ধুরা দেখবেন এরকম একটি উইন্ডো খুলে যাবে। এখানে দেখতে পাচ্ছেন লেখা আছে call waiting service was enable, অর্থাৎ আমার কল ওয়েটিং সার্ভিস অন হয়ে গেল। এবার যদি আমি কারোর সাথে কথা বলি এবং সেই টাইমে যদি অন্য কেউ কল করে সে কিন্তু বুঝতে পারবে না এবং সে বিজিও পাবে না। তাহলে বন্ধুরা বোঝা গেল আপনারা কীভাবে কল ওয়েটিং সার্ভিস অন করবেন। এবার ধরুন আপনি এই সেটিংসটি অফ করতে চান। অফ করার জন্য বন্ধুরা আপনারা পুনরায় কলের ডায়াল প্যাডে যাবেন। যাওয়ার পরে বন্ধুরা আপনারা টাইপ করবেন star four three hash. Type করার পরে বন্ধুরা আপনারা এখানে কলে ডায়াল করবেন। কলে ডায়াল করার পরে বন্ধুরা দেখবেন এরকম একটি লেখা আসবে যে waiting service has been disable, অর্থাৎ আমার ওয়েটিং সার্ভিসটি ডিসেবল হয়ে গেল, অর্থাৎ আগে যেরকম ছিল সেরকম হয়ে গেল। এবার ধরুন আপনাদের স্মার্টফোনে এই কোডটি কাজ করছে না, তাহলে আপনারা এই সেটিংসটি কীভাবে অন করবেন সেটি বলা যাক। তো অন করার জন্য বন্ধুরা আপনারা এখানে আপনাদের কল বলে যে অ্যাপসটি রয়েছে সেখানে যাবেন। যাওয়ার পরে বন্ধুরা আপনারা এখানে থ্রি ডটে ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করার পরে বন্ধুরা আপনারা এখানে সেটিংসে ক্লিক করবেন। সেটিংসে ক্লিক করার পরে বন্ধুরা আপনারা এখানে একাধিক অপশান দেখতে পাবেন, আর তার ভিতর দেখতে পাচ্ছেন এখানে কলিং অ্যাকাউন্ট বলে একটি অপশান রয়েছে, তো আপনারা সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে বন্ধুরা আপনারা আপনাদের স্মার্টফোনে যদি দুটি সিম থাকে তাহলে সেই সিম দুটি এখানে শো করবে। তো আপনারা যে সিমটিতে এই সেটিংসটি অন করতে চান সেটি এখান থেকে বেছে নেবেন। তো যেহেতু আমার এই ফোনে একটি সিমই রয়েছে তো আমি এই সিমটি বেছে নিচ্ছি। বেছে নেওয়ার পরে বন্ধুরা আপনারা এখানে একাধিক সেটিংস দেখতে পাবেন, আর তার ভিতরে অ্যাডিশনাল settings বলে একটি অপশান আছে, তো সেখানে আপনারা ক্লিক করবেন।
ক্লিক করার পরে বন্ধুরা দেখবেন এখানে কল ওয়েটিং বলে একটি অপশান রয়েছে আর এটি অফ রয়েছে। তো আপনারা কি করবেন, এটি আপনারা অন করে দেবেন। অন করে দেওয়ার সাথে সাথে বন্ধুরা দেখবেন এরপর থেকে যদি আপনারা কারোর সাথে কথা বলেন আর সেই টাইমে যদি অন্য কেউ আবার কল করে তাহলে সে বুঝতে পারবে না যে আপনি অন্য কারোর সাথে কথা বলছেন, অর্থাৎ আপনার ফোন বিজি পাবে না এবং কল ওয়েটিংও দেখাবে না। তাহলে বন্ধুরা বোঝা গেল আপনারা কীভাবে কল ওয়েটিং সার্ভিস অন করবেন। এবার আপনারা যদি অফ করতে চান তাহলে আপনারা এখানে এসে এই সেটিংসটা অফ করে দিলেই আগের মতন হয়ে যাবে। আপনারা কিন্তু এই সেটিংসটি অন করেই রাখবেন, তাহলে আপনারা এই সুবিধাটি পাবেন। তাহলে বন্ধুরা বোঝা গেল আপনারা কীভাবে কল ওয়েটিং সার্ভিস অন এবং অফ করবেন। তাহলে বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে এখনই লাইক, শেয়ার আর কমেন্ট করে দিন। আর লাইক, শেয়ার, কমেন্টের সাথে সাথে সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে দিন।